প্রস্তাবিত যে নারী নীতিমালা প্রস্তাব করা হয়েছে সেটার সঙ্গে ধর্মের যে বিরোধ বলতে চাচ্ছেন, আসলে কোন কোন জায়গায় মোটা দাগে যদি আমাদের পাঠকদের জন্য, শ্রোতাদের জন্য বলেন।
আমি আসলে আপনার উত্তরটা, প্রশ্নটাকে আমি আরেকভাবে দেখতে চাই। আমি পুরো জিনিসটাকে ধর্মের সাথে সংঘাত, আমি এটাকে সেকেন্ডারি পর্যায়ে রাখতে চাই। বিষয়টা হয়ে গেছে এরকম, আমরা যখন আজকে যখন আমরা বসছি, আমাদের সাথে প্রফেসর আমির ভাই আছেন, আপনি আছেন, আমি আছি, আমাদের শ্রোতারা ধরে নিচ্ছেন যে আমরা বসছি আজকে, যেহেতু আমাদের সবার মাথায় টুপি আছে, যে আমরা আজকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কি কি ধর্মীয় এখানে আপত্তি আছে সেগুলো আমরা আলোকপাত করব। আমি বিষয়টাকে এভাবে দেখতে চাই না। আমি একজন ব্যক্তিগতভাবে আমি একজন গবেষক এবং এটা নিয়ে আমার অন্যদের মতো আমার পড়াশোনা সুযোগ হয়েছে। এখানে ধর্মীয় ইস্যুটা অনেক পরের বিষয়। সাধারণ দৃষ্টিতে আপনি যদি ইন জেনারেল রিসার্চের মেথোডোলজি আপনি চিন্তা করেন, আপনি যদি আমাদের দেশের বিশুদ্ধ সংস্কৃতির কথা আপনি বলেন, আমাদের আগে যে 4টা নারী নীতি ছিল সেগুলো আলোকে আপনি যদি এগুলো কম্পেয়ার করেন, সর্ববিবেচনায় নানা ধরনের আপত্তিকর বিষয় আছে। সেটার সাথে একটা আপত্তিকর বিষয় হলো আমাদের ধর্মের সাথে কিছু সংঘাত এখানে আছে। এখন কথা হলো ধর্মের সাথে আপনি কখন এটাকে সংঘাত নেবেন? যখন ওরা ধর্মের আলোকে তৈরি করতে চাইবে তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, আপনি চাচ্ছেন একটা ধর্মীয় islam ধর্মের আলোকে পরিবেশিত নারী নীতি, তখন সেখানে আলেমরা বলবেন না, আপনি যেটা বলছেন এটা আমাদের ধর্মে নেই। তাদের তো ম্যান্ডেটই না এটাকে ধর্মের আলোকে পেশ করা। তারা এটাকে পেশ করেছে এবং এখনো তারা বলছে বিভিন্ন টকশোতে যে আমরা এটাকে একটা সেকুলার রূপ দিতে আমরা চাচ্ছি ধর্মের বাহিরে গিয়ে। তাহলে সংঘাতটা সাধারণ প্রথম সংঘাতটা হবে এটা যে এটা আমাদের দেশে আমাদের যে 91% আমাদের দেশে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণ আছেন, তাদের বিশ্বাস, তাদের চেতনা, তাদের সংস্কৃতির প্রতিনিধিত্ব করছে কিনা। প্রত্যেকটা কমিশন একটা দেশকে প্রতিনিধিত্ব করছে। এখন তারা বলছেন যে সেটা প্রতিনিধিত্ব করছে না, তারা বলছে আমরা সেকুলার একটা কিছু নিয়ে আসতে যাচ্ছি যেটা যারা আসলে ধর্মের বাইরে গিয়ে সমাধান চায় তাদের জন্য। তাহলে কাদের প্রতিনিধিত্ব আপনি করছেন? 91%-এর প্রতিনিধিত্ব করছেন নাকি আপনি 00%-এর কোনো একটা প্রতিনিধিত্ব আপনি করছেন? এই জায়গাগুলো আসলে আমাদের হাইলাইট করা উচিত। এবং ডেফিনেটলি তারা যখনই বলছে যে আমরা সেকুলার একটা কিছু নিয়ে আসতে চাচ্ছি, ডেফিনেটলি সেখানে আপনার ধর্মের সাথে একটা অনিবার্য সংঘাত তৈরি হবে। মুদ্রা কথা আমি যেটা ইন আ ওয়ার্ড বলতে চাই যে শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখে এটাকে নেরো করার সুযোগ নেই। এটা শুধু ধর্মীয় ইস্যু না, এটা আমাদের জাতিসত্তার ইস্যু, আমাদের দেশের বিশুদ্ধ সংস্কৃতির ইস্যু, বিশেষত আমাদের নারীদের প্রকৃত মর্যাদা সুরক্ষিত হচ্ছে কিনা এটা আমাদের ভাবার বিষয়। এখানে অন্তত 20টা পয়েন্ট আমরা নোট করে দেখেছি এমন যেগুলো আপনি দেখবেন ধর্ম পরে সাধারণ নারীদের, আমাদের দেশের নারীদের কি প্রতিনিধিত্ব করছে না এগুলো, ধর্ম তার পরে।
তো মোটা দাগে ওই জায়গাগুলো যদি আপনি আলোচনা করেন, যে সমস্ত নীতি বা প্রস্তাবনা আমাদের দেশের সভ্যতা, সংস্কৃতি বা আমাদের সাধারণ মানুষদের প্রতিনিধিত্ব করছে না, এরকম কিছু কথা যদি আপনি আমাদেরকে স্পষ্ট করে বলেন।
জি জি, প্রথম কথা হলো দুই ধরনের অবজারভেশন হতে পারে। প্রথম হলো আপনার ম্যাক্রো লেভেলে একটা অবজারভেশন, একটা মাইক্রো লেভেলে। আমি যদি ম্যাক্রো লেভেল থেকে আসি তাহলে মোটা দাগে তিন ধরনের মৌলিক সমস্যা আছে তাদের। এক নম্বর হলো যে তারা আসলে একটা সাংঘর্ষিক পরিবেশ তৈরি করতে চেয়েছেন এই কমিশনের প্রতিবেদনের মধ্য দিয়ে। দুইটা জায়গায় সাংঘর্ষিকতা তারা তৈরি করার একটা চেষ্টা বা অপচেষ্টা করেছেন। সেটা কি, পুরুষের সাথে নারীকে একটা বিরোধ সাংঘর্ষিক জায়গায় নিয়ে যাওয়া, পুরুষের ক্ষমতা ভেঙ্গে আমরা জয় করব, এরকম নানা ধরনের স্লোগান তারা তৈরি করেছে এবং পুরুষের সাথে একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি করা। মনে হয় যেন এই প্রতিবেদন যারা পড়বে, যে নারী, যে মহিলা আপনার বাংলাদেশে জন্ম নেয়নি, সে যদি বাংলা ভাষা জেনে এটা পড়ে, তাহলে সে ধরে নেবে বাংলাদেশের সকল পুরুষ হলো জালেম এবং সকল পুরুষ হলো অত্যাচারী। পুরুষের ব্যাপারে, সকল পুরুষের ব্যাপারে একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি করা হয়েছে। এটা একটা খুবই নেতিবাচক একটা জায়গায় নিয়ে গেছে এই কমিশনের প্রতিবেদন। আরেকটা সাংঘর্ষিক জায়গা হলো ধর্মের সাথে। ধর্মকে এমনভাবে হাইলাইট করা হয়েছে, স্পষ্ট বলা হয়েছে যে নারী উন্নয়নের জন্য ধর্ম হলো প্রতিবন্ধক, অতএব ধর্মকে বাদ দিয়ে নারী উন্নয়ন চিন্তা করতে হবে। সাংঘর্ষিক জায়গা তৈরি করা হয়েছে আরেকটা। এগুলো বড় মোটা দাগের ভুল ওদের।
দুটি পেলাম, আপনি তিনটের কথা বলছেন।
দুইটে। তিন নম্বর হলো আপনার, আপনি দেখবেন যে প্রতিবেদনের প্রত্যেকটা জায়গাতে তারা নারী সমতা, নারী পুরুষ সমতায় যাবে। ফান্ডামেন্টালি এই জায়গাতে আমাদের ফোকাস দেওয়া উচিত। নারী পুরুষ এটা বায়োলজিক্যাল সায়েন্স এবং আমাদের যে পরিবেশ বিদ্যা, সামগ্রিক বিবেচনায় নারী পুরুষকে সমতার জায়গায়, এই সমতা শব্দটা আমরা প্রয়োগ করতে পারি কিনা। দেখবেন নানা জায়গায় ওরা বলে নারী পুরুষ সমতা হতো, বৈষম্যের নামে নারী পুরুষের সমতার জায়গায় নিয়ে যাওয়া, এই সমতা শব্দটাই ভুল। এটা একটা ফান্ডামেন্টালি একটা রং কনসেপ্ট। নারী পুরুষ সমতা না, নারী পুরুষ প্রত্যেকে তার ন্যায্যতায় প্রতিষ্ঠিত হবে। এই জায়গাটাতে ওরা মারাত্মকভাবে ভুল করেছে। এরকম ফান্ডামেন্টাল কয়েকটা জায়গা আছে। এরপর যদি আপনি এটাকে মাইক্রো লেভেলে চিন্তা করেন, তাহলে সেখানে 20-এর অধিক আপনার এরকম নানা ইস্যু আছে যেগুলো আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে তারা যেটা করেছে, আমরা যখন বিটুইন the line আমরা যখন সেটা রিসার্চ করতে গেলাম, আমাদের বিশুদ্ধ বৈবাহিক জীবন ব্যবস্থা এটাকে ধ্বংস করার জন্য তারা একটা বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছে। এক। দুই নম্বর হলো আমাদের পারিবারিক জীবন ব্যবস্থা, সেটাও ভেঙে দেওয়া, পারিবারিক ব্যবস্থা থাকবে না। আপনি দেখেন, আজকে যদি কোনো ছেলে তাদের প্রতিবেদন অনুযায়ী যদি সেটা আপনার পাশ হয়, আল্লাহ হেফাজত করুন, তাহলে কোনো ছেলে যদি বিবাহ করতে যায় তাহলে তাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হলো বিবাহের আগে আপনার সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তার পুরো ফাইন্যান্সিয়াল রিপোর্ট তাকে পেশ করতে হবে।
আমরা যখন কোম্পানি, আমি যেহেতু ইসলাম অর্থনীতিতে কাজ করি, কোম্পানি ব্যালেন্স শিট পেশ করতে হয় ইয়ারলি, তাদেরকে ব্যক্তির ব্যালেন্স শিট পেশ করতে হবে যে আপনার সক্ষমতা আছে কিনা। ব্যালেন্স শিট দেখে যদি মনে করে হ্যাঁ আপনি বিবাহ উপযুক্ত, বিবাহ করেন, আর নাহলে বিবাহ দেরি করতে থাকেন, তাহলে আমার যে মানবীয় প্রয়োজন সেটা, এই জন্য তো আপনার পতিতালয় আছেই। বিয়ে করতে যাবেন কেন আপনি? বিয়ে করতে গেলে আপনাকে ব্যালেন্স শিট পেশ করতে হবে, এক। দুই নাম্বার, যদি আপনি বিয়ে করতে চান তাহলে বিয়ের পরে তো আপনার উপর মানে ম্যারিটাল রেপ নামে একটা বিশাল একটা জিনিস আপনার উপর চাপিয়ে দেওয়া হবে যে কোনো অজুহাতে। আজকে ধরেন মানে কারো স্ত্রী বললো শপিং মলে নিয়ে যেতে হবে, স্বামী বললো আমার আজকে মাথা ব্যথা যেতে পারবো না, পরের দিন সকালে ম্যারিটাল রেপে কেস পড়ে যাবে। ম্যারিটাল রেপ যখন তখন হয়ে যেতে পারে। গেল। তিন নম্বর হলো, যদি বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়, 10 বছর যদি একটা দাম্পত্য চলে, এরপরে এটাকে বলে আপনার এলিমনি। এলিমনি হলো পাশ্চাত্যে একটা ধারণা, ক্ষতিপূরণ দিতে হবে আপনাকে। 5 নম্বর হলো বা 4 নম্বর হবে, যদি আপনার ডিভোর্স হয়ে যায় তাহলে বৈবাহিক সম্পত্তি নামে একটা টার্ম ইউজ করা, এটা পাশ্চাত্য থেকে আমদানি করে। আমরা প্রত্যেকটা রেফারেন্স আমরা তারা যেগুলো রেফারেন্স ইউজ করেছে আমরা সেগুলো আবার রিসার্চ করেছি। আমার একটা আলোচনা আসবে সামনে যদি সুযোগ পাই, যে ওরা রিসার্চের গ্রাউন্ডে, মেথোলজিক্যাল গ্রাউন্ডে ওরা কি ধরনের আনইথিক্যাল কাজ করেছে, এটা আমি আলোচনা আনবো ইনশাল্লাহ। এটা আমরা বের করেছি, আমাদের রিসার্চ টিম দিয়ে আমরা বের করেছি। কত জায়গায় তারা মিসকন্ডাক্ট করেছে রিসার্চের নামে, কত জায়গায় তারা মিস রিপ্রেজেন্টিং করেছে তারা রিসার্চের নামে। এই সেকুলাররা আমাদেরকে কি বোকা ভাবে ওরা, যে বাংলাদেশে আমরা যা চাই তাই আমরা মানুষকে গিলে ফেলতে পারবো, সেই সময়টা শেষ হয়ে গেছে। রিসার্চের গ্রাউন্ড ওরা কত ধরনের অনৈতিক কাজ করেছে সেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। যাই হোক, সেই আলোচনা পরে আসতেছি। 50-50 সম্পত্তি ভাগ হয়ে যাবে। ধরেন আপনার এটা হলো এরকম যে বিবাহের পরে স্বামী বেচারা জব করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, চাকরি করেছে, তার ব্যাংক ব্যালেন্স হয়েছে, হঠাৎ করে কোনো কারণে ডিভোর্স হয়ে গেল, তাহলে এই পুরো সম্পত্তি ব্যাংক ব্যালেন্স 50-50-তে ভাগ হয়ে যেতে হবে
যে কোনো সময় যদি মেয়ে,
যে কোনো সময় যদি আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এবং এটার পক্ষে তারা যে রেফারেন্স দিয়েছে সেই জায়গায় তারা যে পরিমাণ দুর্নীতি আশ্রয় নিয়েছে, আফওয়ান, শুধু এটার কারণে তাদের বিরুদ্ধে মামলা করা যে কোনো মামলা করতে পারবে। এই তথ্য বিকৃতি তারা কেন করেছে, যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসবো। তাহলে এইভাবে তারা আমাদের দাম্পত্য জীবনকে কঠিন করে ফেলেছে। তার মানে কেউ মানে একটা যুবক আজকে যদি বিবাহ করতে যায়, তাকে এতগুলো জিনিস মানে লিস্টিং করতে হবে, তার কতগুলো মাথা ব্যথা কারণ সামনে আসবে।
মানে বিবাহটা যে এই দেশের স্বাভাবিক প্রক্রিয়া, সহজাত প্রক্রিয়া, এটাকে এই প্রস্তাবিত নারী নীতির মধ্যে এটা নেই।
বিবাহ দরকার কি? স্বাভাবিক প্রক্রিয়া, এটা থাকবে না, থাকবে না।
ধন্যবাদ।
এর বাইরে পতিতালয় উন্মুক্ত।